এক লগে রুগী বলবে স্যার আমি যখন হাসি দিই এক লগে তিন চারটে করে হাসি দিই, চার পাঁচটা দেয়, আরো বেশিও দেয়, খালি হাসি, অনবরত হাসি আসে। একটু ঠান্ডা লাগলে হাসি আসে, এসির বাতাস লাগলে হাসি আসে, রান্নার ঘ্রাণ লাগলে হাসি আসে, অনবরত কি হাসি আসে। দুই নম্বরে অনবরত নাক থেকে পানি পড়া। দুই নম্বরে দেখেন অনবরত নাক থেকে পানি পড়া, নাক থেকে পানি পড়া লাগছেন, নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম, নাক থেকে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম, এগুলো কিসের লক্ষণ? পলিপাসের লক্ষণ। এক রোগী আমাদের কাছে যখন আসবে পলিপাসের, আমরা আই দিকে আগে নাক দেখবো না, রোগী আমাদের যে লক্ষণগুলো বলবে, লক্ষণগুলো যখন মনে করি আমরা যে তার পলিপাস হতে পারে, তখন তার আমরা নাকটা পরীক্ষা করে দেখবো যে আসলে কি তার নাকে পলিপাস আছে কিনা। কথা কি বুঝতে পারছেন? তাহলে আমাদের নাক থেকে পানি পড়বে, হাসি দেবে এবং নাক থেকে নাক থেকে মনে কি শ্বাস নিতে তার কষ্ট হয়ে যাবে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম।
নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে,
তারপরে আমরা পাইব কি
নিঃশ্বাস বন্ধ হয়ে
আমাদের মাথা ঘুরানো, মাথা ঘুরানো, মাথা ঘুরাবে, মাথা ব্যথা হওয়া, মাথা কি হওয়া, ব্যথা হওয়া, মাথার ফ্রন্টাল বোন, এই যে কপালের দিক, এটা বললে স্যার মাথা নাড়া করতে নেই না, নিচে নয় না ফাইটে বলে মাথার ফ্রন্টাল বোন ভার করতে হওয়া, ভার বড় হওয়া, মাথা সামনের সাইড ভার করতে হওয়া, কান থেকে শো শো ভো ভো শব্দ শোনা, কানে শো শো ভো ভো শব্দ শোনা,
যাবে, শোনা,
কানে শো শো ভো ভো শব্দ শোনা, কান থেকে পুঁজ পড়া,
কান থেকে পুঁজ করে দেখ, কান থেকে পুঁজ করে বলতে হবে যে নাকে ফিল
তারপরে চোখ থেকে পানি পড়া, এগুলো হচ্ছে পলিপাসের লক্ষণ। চোখ থেকে পানি পড়া, চোখে ঝাপসা দেখা, দেখছেন? দিন দিন শুকিয়ে যাওয়া, দিন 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 কি করবে? শুকিয়ে যাবে। খাবার রুচি কমে যাওয়া, কারণ খাবার রুচি কমে গেলে এমনিতে শুকাবে। এটা কিসের কারণে হবে? পলিপাসের কারণে হতে পারে। নাকের ঘ্রাণ শক্তি কমে যাওয়া, ঘুমের ঘরে নাক ডাকা,
শক্তি কমে যাবে,
ঘুমের ঘরে নাক ডাকা,
ঘুমের ঘরে নাক ডাকা, শক্তি কমে যাওয়া না, ঘুমের ঘরে নাক ডাকা, জ্ঞান শক্তি কমে যাওয়া, তারপরে ঘুমের ঘরে নাক ডাকা।
এগুলো কিসের লক্ষণ পাইলাম? আচ্ছা, এবার পলিপাসের চিকিৎসা। পলিপাস কি চিকিৎসা দেবেন? চিকিৎসা আছে? কি আছে? পলিপাসের চিকিৎসা বিজ্ঞানের মতায়, পলিপাসের এলোপ্যাথি চিকিৎসা বিজ্ঞানের মতায় বলছে যে পলিপাসের কোনো চিকিৎসা নেই। ঔষধ দেবেন, নাকে ডুলো দেবেন, কয়দিন ভালো থাকবে, আবার যেগুলো সেগুলো। তাহলে পলিপাস চিকিৎসা আছে? বলছে পলিপাসের কোনো চিকিৎসা নাই, তবে চিকিৎসাটা আছে, সেটা হলো অপারেশন। কি চিকিৎসা?
অপারেশন।
অপারেশন। তাহলে অপারেশন করলে যে আপনি সুস্থ হবেন এমনটি নয়, বরং যে কারণে পলিপাস হয়েছিল এই কারণটা থেকে দূরে থাকতে পারলে আপনি সুস্থ থাকতে পারবেন। একবারে বলেন না যে পলিপাস হবে না, বলছেন? তাহলে আপনি দুই দিনের ডাক্তার হয়ে আপনি বলেন যে পলিপাস হবে না, গ্যারান্টি দিয়ে দেন, এটা হইব? অনেকে বুঝতে পারেন স্যার আপনি কি ওষুধ ব্যবহার করেন যেটার কারণে পলিপাস আর হবে না? আপনি কি ডাক্তার? কি আপনি কোর্স করা ডিএমএফ করা হোমিও ডাক্তার, কোন চিকিৎসা বিজ্ঞানের বাসায় পাইছেন পলিপাস এত ভালো হয়ে গেল জীবন হবে না? কথা কি বুঝতে পারছেন? তাহলে চিকিৎসা বিজ্ঞান বলতে পারে না, কিন্তু আপনি তো মানুষের আইএস করতেছেন আর হবে না, আমার চিকিৎসা নেই। হ্যাঁ হবে না। এখানে একটু একটু সত্যতা আছে, সেটা হলো পলিপাস আমরা পাইছিলাম কয় প্রকার মনে আছে তো? দুই প্রকার। কি কি?
ভুলে গেছে। একটা হচ্ছে ইথময়েডাল পলিপাস, একটা হচ্ছে অ্যান্ট্রোকোয়ানাল পলিপাস। ইথময়েডাল পলিপাসটা অ্যালার্জির কারণে, যেটা উভয় নাকে হবে, একবার ভালো হলে দ্বিতীয়বার হওয়ার সম্ভাবনা বেশি। আর যেটা আটটা পাইলাম ইনফেকশনগত কারণে অ্যান্ট্রোকোয়ানাল পলিপাস, এটা যদি একবার ভালো হয় জীবনে হওয়ার সম্ভাবনা তাহলে বুঝতে পারছেন?
থাকে।
তাহলে অ্যান্ট্রোকোয়ানাল পলিপাস আমাদের খুব কম, আশি পার্সেন্ট পলিপাসই হয় ইথময়েডাল পলিপাস অ্যালার্জি। ক্লিয়ার? এখন কি চিকিৎসা দেবেন? চিকিৎসা দেওয়া লাগবে না, এটা তো চিকিৎসা হচ্ছে অপারেশন। যদি তারা তারা অপারেশন করে কাটতে পারে, আপনি ওষুধ দেন, আস্তে আস্তে কাটতে ফেলে যায়, কাজ তো আটকায়। আপনি ওষুধের মাধ্যমে কাটতেছেন, তারা অপারেশন করে কাটতেছে, ওইটা কষ্ট বেশি, আপনার কষ্ট কম, আপনার রিস্ক নেই, এটা তো রিস্ক আছে। কথা বুঝতে পারছেন? এই আর কিছু না। তাহলে এখন তাদেরকে ওষুধ দেওয়া লাগবে না, কি ওষুধ দেবেন চিকিৎসার পরে?
যেগুলো লিখলেন না, ওগুলো ওই ওষুধ লাগানোর পরে এগুলো আবার খাইতে দেবে।
না না না, পরে এগুলো আমরা এমনি সবসময় দিই, যদি এই ধরনের রোগী হয়।
অ্যান্টি হিস্টামিন দেবেন না, তো আপনার পরিবেশ ভালো না দিতে আবার বেশি হয়ে যাবে।